সবাইকে টাকা দিয়েছি, সবাইকে কিছু টাকা দিয়ে খুশি করার চেষ্টা করেছি।
জিও।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়।
আর
এত ভালোবাসো কেন মালিক আমায়। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা অনেক ভালো আছি, আমি আর রায়হান। আমরা প্রচণ্ড শীতের মাঝে থতমত হয়ে বহুদিন পরে কাঁচা ওয়াশরুমে বদনা দিয়ে পানি নিয়ে তারপরে মানে জরুরত সারার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। মনে হয়েছে সেই উনিশশো মানে সাতানব্বই সাল ছিয়ানব্বই সালে ফেরত গিয়েছি, এরকম মনে হলো ছাত্র বয়সে।
আলহামদুলিল্লাহ।
আমার এই বাবাজিরা অনেক কষ্ট করে। এসেছিলাম এখানে একটা কাজে, বাবা মা ছাড়া একটা এতিম সন্তানকে নিতে এসেছিলাম। এসে ফজরের নামাজ পড়তে ঢুকেছিলাম এই কদুখালী বান্দরবন সদরের একটি মাদ্রাসা, নুরানি তালিমুল কুরআন হেফজোখানা ও এতিমখানায়। এই যে আমার পাশে দাঁড়ানো, তার বাবা মারা গেছে, তার বাবা মারা গেছে, তার বাবা মারা গেছে, সে এতিম। আর কে? ওই সে এতিম। এই চারজনের বাবা মারা গেছে। এদেরকে একটু আমার সামর্থ্যের ভিতরে কিছু টাকা দিয়েছি। সবাইকে টাকা দিয়েছি, সবাইকে কিছু টাকা দিয়ে খুশি করার চেষ্টা করেছি।
জিও।
আর ওদেরকে অনেক ভালো লেগেছে। মাটির ঘর, মাটির মধ্যে খুব কষ্ট করে আল্লাহর কুরআন শিখতেছে, আলহামদুলিল্লাহ। সবাই বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাবলাম ওদের সাথে এই কষ্টের স্মৃতিটা ধরে রাখি। রায়হান শীতের চোটে এই যে এই চাদর গাইতেছে রায়হান মিয়া। তো এরা আবার রায়হান মিয়াকে খুব চিনে, তার গজলেরা শোনে, ঠিক না বেঠিক?
ঠিক
জোরে বলো।
ঠিক।
আমি তোমাদেরকে একটা গজল শিখাই, শেখাবো?
ইনশাআল্লাহ।
ভালো করে গাইতে পারবা?
জি
গাই।
জি।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। তোমরা কি এই গজল কখনো শুনেছ আর? হ্যাঁ, আগে কখনো শুনছো? প্রথমবার এরা কত মেধাবী, প্রথমবার শুনি এত ভালোভাবে এই গজলটা গেয়েছে, আমি আশ্চর্য হয়েছি। আলহামদুলিল্লাহ। আমি এখানে যেহেতু এসেই গিয়েছি, এখান থেকে যদি কোনো এতিম ছাত্র আমার কাছে পাঠায়, আমি তো এমনি এতিমদেরকে ফ্রি পড়াই, যাদের পিতামাতা দুজন নাই, একজন মারা গেলে অর্ধেক নিয়ে পড়াই, অর্ধেকের চাইতেও কিছু কম নিয়ে এখানের এতিমরা গেলে আমি পড়াবো। যেখানে যেহেতু আমি এখানে এসেছি, আপনারা সবাই জানেন আমি এতিমদের নিয়ে কাজ করি। আর এতিমদের পাশে থাকবেন, এদের মাথায় হাত দেবেন, এদেরকে ভালোবাসবেন, আল্লাহ খুশি হবে অনেক, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যাবে।
আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আজকে বান্দরবন থেকে কদুখালী গ্রাম নুরানি তালিমুল কোরআন হেফজ খানা ও এতিমখানা মাদ্রাসা থেকে কথা বলেছিলাম। আপনারা সবাই আমাকে দোয়া দিবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আসলে হঠাৎ করে বান্দরবনে আসছি আমরা ভালো একটা কাজের উদ্দেশ্য করে। তো আসার পর একদিক থেকে অনেক বেশি ভালো লাগছে এই জন্য যে এখানে আল্লাহর অনেক প্রাকৃতিক সৃষ্টি রয়েছে, এবং পাশাপাশি একটি বিষয় অনেক অনেক কিছু শিখলাম একটা জায়গা থেকে, সেটা হচ্ছে আজকে ফজরের নামাজের সময় আমরা মানে এতটা শীত আমাদের মধ্যে কাজ করছিল যে সামান্য অজু পর্যন্ত আমরা মানে করতে গিয়ে অনেক কিছু ফিল করেছি, অনেক শীত। এর মধ্যে দেখলাম যে অনেক ছোট ছোট এই যে কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করছে, কোরআন নিয়ে ব্যস্ত। তো এটা দেখে আমার মনে হলো যে আমরা ঢাকায় ঢাকায় তো এত এর অর্ধেকের অর্ধেকও শীত নেই, কিন্তু এত শীতের মধ্যে কিভাবে কোরআন কোরআনুল কারিম থেকে এত <clears throat> ছোট ছোট কোরআনের পাখিরা তেলাওয়াত করছে, এটা দেখে আসলে নিজের কাছে অনেক কিছু ভাবনা কাজ করছিল যে আমরা তাহলে আমরা তো এতটুকু কষ্ট করতে পারি না বা করি না, এটা আফসোসের ব্যাপার আমাদের জন্য। আল্লাহ আমাদের এতটুকু কষ্ট করার কবুল করুক অন্তত কোরআনের জন্য। তো এরপরও আজকে সকালে ফজরের পর একসাথে আমরা দাঁড়িয়ে একটু, যেহেতু কোরআন নিয়ে আমরা সবাই কাজ করি এখানে, এখন আমরা সবাই ছোট থেকে বড় যারাই আছি আমরা কোরআনের ধরতে গিয়ে প্রতিদিন কোরআনের সাথেই আছি। ওই হিসাবে আল্লাহকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরআন নিয়ে একটি সঙ্গীত আমরা একসাথে গাইব, ঠিক আছে না ভাইরা?
জি।
তো নামাজের পরে যখন বসছিলাম তখন কোরআনের সঙ্গীত দুটি লাইন গাওয়ার পরে দেখি সবাই আমার যে কোরআন নিয়ে সঙ্গীতটি আছে সেটি সবাই পারে, আলহামদুলিল্লাহ। এটি আমার জন্য অনেক সৌভাগ্যের, ওদের পর্যন্ত আমার সঙ্গীত পৌঁছে গেছে, এটা আমার জন্য অনেক সৌভাগ্যের আমি মনে করি। তো সবাইকে নিয়ে এই সঙ্গীতটি দুইটি লাইন গাইবো, সবাই রাজি আছো? ইনশাল্লাহ। তাহলে আমার সাথে একটু গাইবা, হ্যাঁ, ভালো করে। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন? হ্যাঁ, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অজুদ
কণ্ঠ আমার নামে তোমার গীতে, পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে করে মন সিজদা। এত ভালোবাসো
এত ভালোবাসো কেন মালিক আমার,
হৃদয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কুরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো
কেন মালিক আমার,
এত ভালোবাসো কেন
মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ। আসলে আমি প্রথম ভেবেছিলাম যে প্রথম দুই তিন লাইন পারে, তো সবাই দেখি পুরো সঙ্গীতটাই পারে। আসলে অনেক ভালো লাগছে আজকে আপনাদের, আপনাদের সাথে যতটুকু সময় ছিলাম মনটা আসলে ভরে গেছে আপনাদের কোরআনুল কারীমের প্রতি এত সাধনা দেখে। সবার জন্য দোয়া থাকবে, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, ওকে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসি কদুখালী নুরানি তালিমুল কুরআন হেফজোখানা এতিমখানা মাদ্রাসায়, বান্দরবন সদর। এখানে ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়ে আমার কাছে মনে হলো রায়হান ফজরের নামাজ পড়াইছে। শীত আমার মনে হয় আজকে সর্বোচ্চ শীত, শীতের মাঝে হবজব হয়ে গেছে আমাদের এই বাবুরা। এরা তো বিশুদ্ধ যে তেলাওয়াত বা আন্তর্জাতিক মানের তেলাওয়াত এরা শুনতেও পায় কম, আর এদেরকে শেখানো হয় কম। তা ভাবলাম যে টিনের ঘর থেকে বের হয়ে একটু আলোর মধ্যে এসে এই সকালের শুভ্রতায় একটু ওদেরকে সূরা ফাতিহাটা রায়হান পড়াক, তাহলে ওরা বড় হয়ে এরকম বড় হওয়ার একটা আশা মনের মধ্যে জাগবে। তাই আর কি রায়হানকে নিয়ে বসলাম একটু ওদেরকে সূরা ফাতিহা মাস্ক করানোর জন্য। রায়হান মাস্ক করাক একটু।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين.
এদেরকে দেখে আমার যেটা মনে হয়েছে, যদি এদেরকে সঠিক পরিচর্যা আর ভালোভাবে ভালো শিক্ষক দিয়ে পড়ানো যেত, এখান থেকে কমপক্ষে দুই চারজন ছেলে আন্তর্জাতিক জাতীয় মানের হাফেজ হতো। আমি আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি এই মফস্বল পর্যায়ের গ্রাম পর্যায়ে আমি কাজ করব। একটু সময় লাগবে আমার, যেহেতু আমি মানুষের কাছে ফান্ড কালেকশন করি না, আমি নিজে কষ্ট করে, যেমন এখানে আজকে একটা এতিমকে নিতে এসেছি, এখান থেকে না, আমরা এই বান্দরবনেই একটা জায়গায় আমরা যাব একটু পরে। এখানে আমি একটা ছেলেকে একটু দেখাই, সে ছেলেটাকে একবার রায়হান পড়াইছে, দেখবেন সে রায়হানের মতোই পড়তেছে। এত প্রতিভা আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রামের আমাদের কোমলমতি এই নাবালেগ এতিম বাচ্চাদের মধ্যে আল্লাহ দিয়েছেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বাবা তুমি বলো তো।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, দেখেন এরা কত প্রতিভা এদের। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
এই যে ছেলেটি দেখতেছেন, ওর বাবা মারা গেছে। আমি বলেছি যে ওর মা যদি ওকে পাঠায়, আমি আমার কাছে তো প্রতিদিন বিশ জন বিধবা মা যায়, আমি সরাসরি এসেছি এখানে, ওদেরকে দেখলাম, ভালো লাগলো। আমি এরকম যাকে ধরবো এখানে প্রায় প্রত্যেকেই সেম সেম জায়গায় প্রায়। দেখেন আমি আরেকটা বাচ্চাকে দেখে, আসো তো বাবা এদিকে আসো তো, তুমি এদিকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলো তো।
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনারা খেয়াল করেন, আমরা প্রথমে কিন্তু মাশারি পড়ছি, পরে যে আমরা হেজাজ পড়েছি, ও কিন্তু সে হেজাজ ধরেছে। এবার দেখেন মাশারি পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি যারা এই ভিডিওটি দেখবেন, আমি আমার মাদ্রাসার জন্য তো কোনো কখনো আমি কালেকশন চাই না। এই মাদ্রাসাটার আমি ঘরটার দেখাবো আপনাদের। যদি কেউ চান যে এরকম জায়গায় সহযোগিতা করবেন, তাহলে আমাদের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা এই জায়গায় ভালো শিক্ষক দিয়ে এখানে আন্তর্জাতিক মানের হাফেজ বের করা সম্ভব।
যদিও আমাদের সময় হবে না, তবে এখান থেকে যদি কোনো ছেলে আমার কাছে যায়, আমি চেষ্টা করব তাকে ভালো করার। রায়হানকে আমি সাথে নিয়ে এই সব জায়গায় যাই এজন্য যে সিরিয়াল বাই যদি মরি তাহলে রায়হানের আগে আমি মরব, ও আমার পরে আরও বেশ কয় বছর, অনেক বছর বেঁচে থাকবে, অনেক যোগ্যতা সম্পন্ন মানুষ হবে। তো রায়হান যেন মৃত্যু পর্যন্ত এই দুস্থ আর এতিম মানুষদেরকে নিয়ে যেন কাজ করে, এটা ওকে শেখাচ্ছি আমি। তো রায়হান, আজকে কেমন লাগলো তোমার?
কি বলবো, আমি তো বলার সুযোগ নাই, কি এমন লাগছে। সবাই যারা আছেন সবাই নিষ্পাপ, মানে এত নিষ্পাপ বয়সে ঢাকায় গেলে তো আসলে মনে হয় না যে এরকম অবস্থা দেখা যায়, যে এত কঠিন অবস্থার মাঝে কোরআনুল কারীম নিয়ে ব্যস্ত থাকে ওরা। এটা দেখে ভাষা হারিয়ে ফেলেছি এবং এর উপরে কিছু বলারও নাই। মানে এতটুকু বলে আপনাদেরকে যা বোঝাতে চেয়েছি হয়তো পুরোটাই আপনারা বুঝেছেন যে এত কঠিনতম অবস্থার মধ্যে কোরআনুল কারীমকে ভালোবেসে তেলাওয়াত করছে, কোরআন হেফজ করার জন্য দৈনন্দিন চেষ্টা করে যাচ্ছে। এতটুকু চেষ্টা হয়তো আমরাও করি নাই, আমিও করি নাই। এত চেষ্টা, মানে এত কঠিন অবস্থার মধ্যে হয়তো আমি যাই নাই, কিন্তু আজকে এটা দেখে আমি অন্তত কিছু হলেও শিক্ষা নিয়ে যাচ্ছি এখান থেকে। আল্লাহ মানে আমাদেরকে যত পরীক্ষাই নেক এখন, অন্তত ওদের কথা চিন্তা করলে মনে হবে না অত কঠিন না, আমরা ভালোর মধ্যেই আছি। আল্লাহ সবাইকে ভালো করুক, সবাই যেন কোরআনের হাফেজ হয় সে পর্যন্ত ওদেরকে বাঁচিয়ে রাখুক আল্লাহ।
আমিন। এদের পোশাক, এদের স্যান্ডেল, এদের কাপড় আপনারা খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা বাচ্চাই প্রায় দুস্থ পরিবারের, অসহায় পরিবারের। আমি আমি খুব কষ্ট পাই এবং আমি ওদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদেরকে অনেক ভালো রাখে। বলো আমিন, সবাই জোরে বলো আমিন। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সঙ্গে, আবার কোনো অসহায় কোনো মানুষদেরকে নিয়ে কোনো জনপদে যেয়ে কোনো ভালো বাচ্চাদের সঙ্গে নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আজকে বান্দরবনে ছিলাম, কদুখালী নুরানি তালিমুল কুরআন মাদ্রাসা থেকে। আপনারা সবাই এদেরকে দোয়া দিবেন, আমাকে দোয়া দিবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, আমাদেরকে ভালো রাখে। আর আমরা দোয়া করি যেন যারা আমাদেরকে দেখেন আল্লাহ তাদের সবাইকে যেন অনেক অনেক ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।